তাওহিদ হৃদয়ের প্রশংসায় পঞ্চমুখ ক্রিকেট বিশ্লেষকরা। চ্যাম্পিয়ন ট্রফিতে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে কোনো বিভাগেই সেমন দাপট দেখাতে পারেনি বাংলাদেশ। 6 উইকেটে হারার পর একমাত্র প্রাপ্তি হয়েছে তাওহিদ হৃদয়ের লড়াকু সেঞ্চুরি। 35 রানে 5 উইকেট হারানোর পর চাপের মুখে পড়ে যায় বাংলাদেশ। জাকের আলী অনিকের সঙ্গে তাওহিদ হৃদয় 106 বলে রেকর্ড করেন 154 রানের জুটি। জাকেরের 50-র পর ফিরলেও ওয়ানডে কেরিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন তাওহিদ হৃদয়। ইনিংসের শেষ ওভারে আউট হওয়ার আগে 6টি চার ও 2টি ছক্কা 118 বলে 100 রান করেন তাওহিদ হৃদয়। এমন ইনিংসে মুগ্ধ করেছেন ক্রিকেট বিশ্লেষকদের। ভারতীয় জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষে ভোগলে ম্যাচ চলাকালীন সময়ে এক্স বার্তায় হার্ষে ভোগলে লিখেছেন, তাওহিদ হৃদয়ের কথা অনেকদিন ধরে শুনে আসছি, কিন্তু সেভাবে কিছু করতে পারেনি। আজ নিজের জাত চিনিয়েছে তাওহিদ হৃদয়। হার্ষে ভোগলের সঙ্গে সুর মিলিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজাও। নিজেদের ইউটিউব চ্যানেলে রমিজ রাজা বলেন, বাংলাদেশ যে অবস্থায় ছিল তাতে মনে হয়েছিল 100 রানেরও করতে পারবে না। ওই অবস্থায় থেকে তাওহিদ হৃদয় ও জাকিরের ব্যাটিং ছিল অসাধারণ, দারুণ জুটি করেছে তারা। ভারতের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে ব্যাট হাতে লড়াই করা এবং সেঞ্চুরি করাটা ছিল খুবই দুর্দান্ত।